এত সুন্দর একটা ভিউর পর আমরা আমাদের তৃতীয় দিন মানে লাস্ট দিন শুরু করি মেট্রো রেলের মাধ্যমে। সো আমরা ওই দিন মেট্রো রেলে উঠি পর্তুগালের প্রথমবার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. So এটা ছিল আমাদের পর্তুগালের third day, I mean last day. এরপরে আমাদের রাতের ফ্লাইট ছিল। সো আমরা চাচ্ছিলাম দিনের বেলায় কাছের ধারে কোথাও একটা ঘুরে আসি। আর যখন আমরা বের হচ্ছিলাম রাস্তায় দেখলাম সবাই ক্লিনিং নিয়ে ব্যস্ত, রাস্তাগুলো খুব সুন্দর করে ক্লিন করতেছিল। জিনিসটা খুবই ইন্টারেস্টিং ছিল, তার জন্য আমি ভিডিও করলাম। একদম এই এরিয়ার আনাচে কানাচে সকালবেলা হলেই ওরা ক্লিন করা শুরু করে। আমাদের সকালে নাস্তার সাথে সাথে আমরা সিঙ্গারাও ট্রাই করি পর্তুগালের। সো যাই হোক, আমরা এরপরে বের হয়ে যাই ঝটপট, কারণ আমাদের অলরেডি লেট হয়ে যাচ্ছিল। শুনেছিলাম পর্তুগালের ওয়েদার সবসময় ভালো থাকে, এসে দেখলাম মোটামুটি ভালোই থাকে। ইংল্যান্ডের মতো কিছুক্ষণ বৃষ্টি কিছুক্ষণ রোদ এরকম থাকে না। আমরা আসার পর থেকে মোটামুটি ভালো ওয়েদারই ছিল, আর বৃষ্টি হলেও বেশিক্ষণ ছিল না, এরপরে আবার খুব সুন্দর রোদ উঠে যাইতো। আমরা থার্ড দিন মানে লাস্ট ডে আমরা যেখানে ট্যুর করি তার নাম ছিল কাশকাইস। যেহেতু আমরা কার নিয়ে এসেছি, সো আমার আসলে জানা ছিল না এখানে পাবলিক ট্রান্সপোর্টেশনের কি ব্যবস্থা, বাট এরিয়াটা খুবই সুন্দর ছিল। আর এখানে অনেক বড় বড় কিছু হোটেল আছে, হোটেলগুলোও ছিল একদম সি ফ্রন্টে। প্রথমে যে জায়গাটাতে আমরা নামি সেটা ছিল এরকম প্রাইভেট বোটগুলা লাইক কাইন্ড অফ পার্কিং করে রাখা। খুব সুন্দর ছিল এই এরিয়াটা। আর এটা কাইন্ড অফ দুবাই দুবাই ভাইব দিচ্ছিল, কারণ পানিগুলো অনেক ক্লিন ছিল। আশেপাশে কিন্তু অনেকগুলো রেস্টুরেন্ট ছিল। তো আমরা যেহেতু আমাদের রেস্টুরেন্টে বসার দরকার হয়নি, কারণ আমাদের টাইমের অনেক শর্টেজ, তো তার জন্য আমরা শুধু ঘোরা নিয়েই ব্যস্ত ছিলাম। এরপর এক সাইড থেকে আমরা অন্য সাইডে যাই। যখন আমরা ঘোরাটা স্টার্ট করি তখন হালকা একটু ঠান্ডা বাতাস ছিল, বাট এরপরে ওয়েদারটা ঠিক হয়ে যায়। এরপর আর আমাদের সোয়েটার পরার আর দরকার হয়নি। সো যাই হোক, আমরা কিন্তু একটা এরিয়াতেই ছিলাম, তো কাশকাইস এরিয়াতেই ছিলাম। শুধু একটু পর পর এদিক সেদিক গিয়ে একটু ঘোরাফেরা, কারণ এরিয়াটা অনেক বড় ছিল আর পুরাই ঘোরার মতো জায়গা ছিল। কারণ যেই দিকে যাবে আপনার আরও একটু আগাইতে মন চাইবে, কিন্তু আমাদের কাছে এত টাইম ছিল না, তাই আমরা শর্টলি কিছু কিছু জায়গায় ঘুরে আসি। এরপরে স্পটটা ছিল আর একটু সামনে গিয়েই আমরা এই স্পটটা পাই। ভালো কথা, আমি যে বললাম মানুষের প্রাইভেট বোটগুলা এখানে পার করে রাখা, এটা ছিল ম্যারিনা দে কাসকাইস। সেটা একটু সামনে আসার পরে আমরা এই লোকেশনটা পাই। এটাও খুব সুন্দর লোকেশন ছিল, কিন্তু সমস্যা ছিল এখানে একটু পানি কম ছিল, যেটা লেকের মতো ছিল। আর এক সুন্দর একটা ব্রিজ ছিল, বাট ওই সাইডে একটু পানি কম ছিল। যাই হোক, বাট সুন্দর ছিল জিনিসটা। আমার মনে ছিল আমাদের পর্তুগালের ট্যুরে, পর্তুগাল সুইজারল্যান্ড সবগুলো ট্যুরে আমার চেয়েও আমার জামাই ছবি বেশি তুলছে।
আর আমার ছবি এত বেশি নাই, আমি শুধু ভিডিওতেই ব্যস্ত ছিলাম, কারণ আমার সবগুলো লোকেশনের খুব সুন্দর সুন্দর কিছু ভিডিও লাগতেছিল। তো তার জন্য আমি ভিডিও নিয়ে ব্যস্ত ছিলাম। আর সেই একটু পরপরই আমাকে বলতেছিল যে তার ছবি তুলে দিতে। এন্ড অফ the day দেখলাম আমার চেয়েও ওর ছবি বেশি আমার ফোনে। একটু আগে যে ব্রিজটার নিচে আমরা ছবি তুলি, এটা ঠিক তার অপোজিটেই ছিল। এখানেও পানি থাকার কথা, কিন্তু এখন পানি শুকিয়ে গেছে, জানি না কেন। এটা হচ্ছে আর একটু সামনে আসার পরেই এই সিনারিটা আমরা দেখি, খুবই জোস ছিল এই জায়গাটা, আসলে বলার বাহিরে। আর এটা ঠিক সামনেই ছিল কিছু হোটেল। জায়গাটা ছিল অনেক বেশি লম্বা, কারণ আমরা অতটুকু যাওয়ার সময় পাইনি, তার জন্য আমরা ছোটোখাটো একটা রাস্তা পেয়েছি বিচের সাইডে যাওয়ার, তার জন্য আমরা এটাকেই অ্যাপ্লাই করেছি। আমার কেন জানি মন চাইছিল একটু সামনের দিকে যাই, কারণ জায়গাটা অনেক বেশি সুন্দর আর পানিগুলো এত বেশি ভালো লাগতেছিল আর ঢেউগুলা অনেক সুন্দর, আসলে আর বলে শেষ করা যাবে না জায়গাটার। গুলা দেখলেই একটা শান্তি লাগে কেন জানি। সো তার জন্য আমি অনেকক্ষণ এখানে ছিলাম। এরপরে আমরা আমাদের নেক্সট জায়গাটাতে চলে যাই। ওই জায়গাটাতে যাইতে আমাদের 5 থেকে 10 মিনিট ড্রাইভ করতে হয়েছিল। এটা হচ্ছে আমরা এখন বালুর বিচে যাব, যেটা হচ্ছে অনেক বিশাল লম্বা। সো আমরা এই রাস্তা দিয়েই বিচটা ঘুরে এরপর আমরা আমাদের লাঞ্চের জন্য ব্যাক করব। সো যাই হোক, আমি এখন আপনাদেরকে দেখাই বিচটা কত লম্বা। বিচের সাইডে এসেই আমরা একটা ছোট মার্কেট পাই। এটা ছোট না, মোটামুটি লম্বাই আছে মার্কেটটা। এটাকে কি হাই স্ট্রিট বলে না কি বলে আসলে আমার জানা নাই, বাট আশেপাশে প্রচুর রেস্টুরেন্ট এবং প্রচুর দোকান ছিল।
চলো নামি।
এটা ছিল এই এরিয়ার একটা স্টেশন, যেখান থেকে লিসবন থেকে খুব ডিরেক্টলি এখানে আসা যায়, 1 ঘন্টা টাইম লাগে।
অলমোস্ট।
আধা ঘন্টা যাওয়ার পরে আমাদের মন চাইলো যে একটু বিচে নামি, যদিও ভিজার কোনো প্ল্যান নাই, জাস্ট একটু নামার প্ল্যান আছে। সো আমরা একটু নেমে একটু ঘুরে ঘাড়ে এরপরে আমরা আবার ব্যাক করি লিসবনের উদ্দেশ্যে।
মোটামুটি আশেপাশের সবগুলো জায়গায় ঘোরা হয়েছে লিসবনে, বাট এই রাজার বাড়িটা দেখা হয় নাই সময়ের কারণে, কারণ আমরা লিসবনে থেকেও এই জায়গাটাতে আমাদের ঘোরা হয় নাই, কারণ আমাদের কাছে একদমই টাইম ছিল না। যাই হোক, ইনশাল্লাহ যদি নেক্সট টাইম আসি তাহলে ঘোরা হবে। লিসবনের কিছু শপ আছে খুব চিপে, খুব কম দামের মধ্যে আপনারা জুয়েলারি ব্যাগ পাবেন। সো আমি ওটা আপনাদেরকে একটু দেখাচ্ছি ওটা কোথায়। এটা হচ্ছে মার্তিম মনিজ যে পার্কটা আছে, পার্ক না, এটা কাইন্ড অফ একটা মাঠের মতো, ওইটার ঠিক অপোজিটে একটা মার্কেট আছে যেটার নাম চাইনিজ দিয়েও লেখা, আমি জানি না আসলে এটার নাম কি বলে। যাই হোক, এখানে আপনারা খুব কম দামে চিপ জুয়েলারি, ব্যাগস এগুলো সব কিছু পাবেন। ভিতরে first floor, second floor, third floor আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখতে হবে যে কোন জায়গায় কি পাওয়া যায়। আমরা যেহেতু একদম লাস্ট মোমেন্টেই এই জায়গাটাতে এসেছি, তো তার জন্য আমরা এত বেশি টাইম দিতে পারিনি। জুয়েলারি কালেকশনের এখানে অভাব ছিল না, মানে যত মন চাইবে ততই নিতে পারবেন, আর অলমোস্ট হাফের চেয়েও কম প্রাইসের মধ্যে। হোক, এরপরে আমরা এই রেস্টুরেন্টটাতে চলে আসি আমরা লাঞ্চ করার জন্য। মোটামুটি এখানে অনেক হালাল রেস্টুরেন্ট আছে। সো এরপরে আমরা অর্ডার করি এই আইটেমগুলা। লিসবনে যেহেতু প্রচুর বাঙালি, সো কয়েকটা জায়গায় আমি এরকম দেখেছি যে ইংলিশ, পর্তুগিজ, এরপরে বাংলাও লিখে থাকে। যারা বাকিগুলো জানে না তারা বাংলায়ও পড়ে দেখবে। অনেক জায়গায় এরকম নোটিশ লাগানো থাকে। মার্কেটটা দেখানো হয়েছে, বাট তখন আমাদের শপিং করা হয়নি। এরপরে আমরা কিছু শপিং করি। শপিং করার পরে রাত 8:30-এ আমাদের পর্তুগালের ট্রিপ শেষ করি। হোপসো আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে লাইক দিবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ ফর টুডে।